হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে অঙ্কটা নিয়ে এসেছি তা হচ্ছে একটি মহল্লার জনসংখ্যা বৃদ্ধির হার পাঁচ শতাংশ, মহল্লার বর্তমান জনসংখ্যা বাইশশো পাঁচ জন হলে এক বছর আগে জনসংখ্যা কত ছিল? আমরা জনসংখ্যার একটা অঙ্ক আজকে করাবো। এই অঙ্কগুলো প্রায় পরীক্ষায় আসে, তো আমি সরাসরি শুরু করব এই অঙ্কটা, তোমরা দেখো। তো প্রথমে আমরা যে বিষয়টা করব, এখানে বলছে যে একটি মহল্লার জনসংখ্যা বৃদ্ধির হার পাঁচ পার্সেন্ট, তাহলে কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। আমরা লিখতে পারি যে পাঁচ পার্সেন্ট বৃদ্ধিতে বৃদ্ধিতে বর্তমান বর্তমান জনসংখ্যা পাঁচ পার্সেন্ট বৃদ্ধিতে বর্তমান জনসংখ্যা কত হবে? এই যে একশো, এর সাথে কি এই পাঁচ, যেহেতু পাঁচ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে এখানে কত হবে? একশো পাঁচ জন। তোমরা ভালো করে খেয়াল রাখবা, এই অঙ্কগুলো তোমরা বারবার করার কারণে তোমাদের অঙ্কটা খুব তাড়াতাড়ি তোমরা অল্পতেই, অর্থাৎ অল্প সময়ে অঙ্কগুলো করতে পারবা। যাই হোক, আমি এখন যে পরবর্তী ইয়েতে চলে আসব ধাপে। আমরা লিখব যে বর্তমান, যেহেতু আমরা বর্তমান কত পাইছি, আমরা লিখব বর্তমান জনসংখ্যা জন জনসংখ্যা কতজন হলে আমাদের একশো পাঁচ জন হলে হলে এক বছর পূর্বে পূর্বে ছিল কত? দেখো এখন কত বাড়ছে? পাঁচ পার্সেন্ট বাড়ছে। তাহলে পূর্বে কত ছিল? একশো ছিল, তাহলে একশো জন। এখন বর্তমান জনসংখ্যা এক জন হলে এক বছর পূর্বে ছিল কত হবে? এখানে উপরে থাকবে একশো, আর এখানে এই একশো পাঁচটা কি ভাগ হবে। এরপরে আবার লিখি বর্তমান জনসংখ্যা, বর্তমান জনসংখ্যা কত আছে দেখো, এখানে কত বলা আছে বাইশশো পাঁচ, তাহলে হচ্ছে বাইশশো পাঁচ জন হলে এক বছর পূর্বে জনসংখ্যা কত ছিল? একশো ইন্টু বা গুণ বাইশশো পাঁচ ভাগ একশো পাঁচ জন। এখন আমরা এটাকে যদি কাটাকাটি করি তাহলে আমাদের কত বের হবে?
একুশশো জন। এই যে এটা কিন্তু অঙ্কর উত্তর বের হয়ে গেছে। তাহলে কত কত ছিল পূর্বে? একুশশো জন, আর এটা পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পরে কত হয়ে গেছে? বাইশশো পাঁচ জন। যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ। আর আপনাদের আর তোমাদের জন্য আমার সাজেশন হচ্ছে তোমরা এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করবা, তাহলে তোমাদের সহজ হয়ে যাবে। আর আমি এর থেকেও শর্টকাট অঙ্ক তোমাদের নিয়ে আসবো।